ইমাম সাহেব যখন আল্লাহ আকবর বলে হাটটা তুললো আপনিও হাতটা তুলবেন তোলার পরে হাতটা আপনি বেঁধে নেবেন আবার হাত বাঁধার পরে এদিক সেদিক না কিন্তু হাত বাঁধে আপনার চোখ থাকবে একেবারে আল্লাহ আকবর বলে আপনি কি করলেন প্রথমবার হাত বেঁধে নিলেন সুফাহ যাদুকা ছানা পড়লেন ছানা পড়ার পরে আবার আল্লাহ আকবর বলে ইমাম সাহেব হাত তুললো আপনারাও হাত তুলে হাতটা ছেড়ে দেবেন আবার আল্লাহ আকবর বলে ইমাম সাহেব হাত তুললো আপনারাও হাত তুলে হাত ছেড়ে দেবেন কয়বার গেল দুইবার হাত ছাড়লেন এবার আল্লাহ আকবর বলে ইমাম সাহেব আবার তাকবির দিবে আপনারা তাকবির দিয়ে ইমাম সাহেব হাত বাঁধবে আপনারা হাত বেঁধে নেবেন আর ডান বামে তাকাবেন না তাকাবেন হচ্ছে নিচে নিচে সিজদার স্থানে এবার ইমাম সাহেব হাত বেঁধে নিল তাহলে প্রথম রাখাতে হাত ছাড়ছেন কয়বার দুইবার মনে রাখবেন প্রথম রাখাতে কয়বার দুইবার হাত ছাড়ছেন ইমাম সাহেব সুরা ফাতিয়া পড়বে সুরার সাথে সুরা মিলাবে আপনারা সুরা ফাতিয়া শুনবেন এবং সুরা মিলাবেন

এটা হানাব ইমাম একটা রায় তবে আপনি যদি নাও বলেন নাও পড়েন আপনার নামাজ হয়ে যাবে দুই নম্বর বিষয় আপনি তো কেরাত শুনলেন শোনার পরে রুকুতে গেলেন সুহান রব আজিম সুহানো আজিম রুকু থেকে ইমাম সাহেব উঠল আপনি উঠলেন সেজদা দিল দুইটা আপনিও দিলেন মধ্যে পড়বেন অন্য নামাজে যা পড়েন তাই পড়বেন সেজদা থেকে উঠার পরে আল্লাহ আকবর বলে ইমাম সাহেব যখন উঠলো উঠার পরে ইমাম সাহেব কিন্তু শুরুতেই সুরাফাতিয়া পড়ে আপনারা পড়বেন বা শুনবেন দুটাই যাইজ আছে দুই নম্বর হচ্ছে সুরাফাতিয়া সুরা শেষ এবার ইমাম সাহেব কিন্তু তাকবির দিবে খেয়াল করেন ইমাম সাহেব তো হাত আছে আপনাদের হাত বাঁধা আল্লাহ একবার বলে ইমাম সাহেব হাত তুলে হাত ছেড়ে দেবে আপনারাও ছেড়ে দেবেন কয়বার গেল একবার দুই নাম্বার ইমাম সাহেব আবার আল্লাহ একবার বলে হাত তুলে হাত ছেড়ে দেবে তিন নাম্বার আল্লাহ একবার বলে আবার ইমাম সাহেব হাত তাক বিদ দিয়ে হাত তুলে হাত ছেড়ে দেবে তারা হাত ছাড়লেন কয়বার তিনবার চতুর্থবার আর কিন্তু হাত বাঁধবেন না অনেকে কি করে ওই হাত ফেলার পরে এদিক এদিক তাকায় যে কিরে এখন কি করবো এরপর একবার বাদে একবার ছাড়ে বাদে একবার কার্টুনের মতো দেখা যায় আর কি মানে একেবারে হুলস্থুল কারবার না হাত ছেড়ে রেখে দেবেন এরপর ইমাম সাহেব তাকবির বলবে আপনি রুকুতে চলে যাবেন আবার রুকুর তাসবি পড়লেন সামিয়াল্লাহমান হামিদা বলল দুই শেষ করলেন শেষ দেওয়ার পরে সালাম ফিরে নামাজ শেষ করলেন পরে কি করে জুমার নামাজের পরে যেগুলো যে শূন্য চোর যেগুলো শূন্য পরে না এগুলো কি করে দুইটা জুতা নিয়ে মনে করেন ছাগলের মতো দেয় দেয় ঈদের নামাজের খুদ্া কিন্তু পরে এটা শোনা আপনার জন্য ওয়াজিব যদি এই না শুনেন আপনার গুণা হবে ওয়াজিব তরকের কারণে

আরে ভাই যেটা মুসিব আছে এটা আসবে তো এটা তো আপনার বাড়ির টাকা না ঈদগায়ে টাকা বা মসজিদের টাকা এত ভাবার কি আছে খুদ্ শেষ এবার ইমাম শাহদুর শরীফ পড়েন তাকে বীর বলেন আল্লাহক আল্লাহ আল্লাহ ইল্লাহ এগুলো পড়বেন সে সময় আপনারা কালেকশন করেন এ হচ্ছে ঈদের নামাজ এর চাইতে সহজ করে আর বোঝানোর কোনো কায়দা নাই আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন